টিকিটের টাকা পরিশোধ না করায় বিমানবন্দর থেকে ঘুরে আসতে হয়েছে প্রবাসী ফুটবলার Casper Haque আর ইব্রাহিম নওয়াজকে। এই যে লজ্জাজনক ঘটনাটি ঘটলো তাদের সঙ্গে, এর দায়টা আসলে কার? Bangladesh Football ফেডারেশনের নাকি লাতিন বাংলা সুপার কাপের আয়োজকদের? এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি, ক্যাসপার এবং ইব্রাহিম নওয়াজের সাথে যে ঘটনাটা ঘটেছে, যে যেভাবেই ব্যাখ্যা করুক না কেন, এটা একটা লজ্জাজনক, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এটা শুধুমাত্র এই দুজনের প্রতি না, মানে টোটাল প্রবাসী ফুটবলার যারা খেলতে আসে তাদের প্রতি একটা নেতিবাচক বার্তা গেছে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এখন Football ফেডারেশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা তাদেরকে টিকিট দেইনি, এটা আয়োজকরা টিকিট দিয়েছে, আয়োজকরা জানে। আর আয়োজকরা ঠিকঠাক মতো ফোন ধরছে না। আমি চেষ্টা করেছি তাদের সাথে কথা বলার, তারা ফোন ধরছে না। এবং এই দুজন ফুটবলারের পরিবারের পক্ষ থেকেও বলা হচ্ছে Football ফেডারেশনের পক্ষ থেকেই তাদেরকে আসলে সপ্তাহখানেক আগে টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু বিমানবন্দরে যাওয়ার পরে যখন তারা মানে লাগেজ বুকিং দেবে বা ওরকম প্রসিডিউরের মধ্যে ঢুকেছেন, তখন তারা নিশ্চিত হয়েছেন, তাদেরকে জানানো হয়েছে যে এই টিকিটের টাকা পরিশোধ করা হয়নি, এটা দিয়ে আপনারা যেতে পারবেন না, এটা শুধুমাত্র বুকিং দেওয়া ছিল। এই পরিস্থিতিতে তারা বিমানবন্দর থেকে ঘুরে এসেছেন, পরবর্তীতে নিজেদের টাকায় খরচ করে তারা হয়তো দেশে ফিরছেন। এখন এই যে Football ফেডারেশন বলছে যে আমরা দেইনি, কিন্তু টিকিট যায় দিক, Football ফেডারেশন দিক, আয়োজকরা দিক, মূল যে কথাটা, এই ফুটবলারদের সাথে আসলে যোগাযোগটা করেছিল কে? লাতিন বাংলা সুপার কাপের যারা আয়োজক তারা চেয়েছে, একটা দল চেয়েছে, এই ফুটবলারদের চেয়েছে, সব ঠিক আছে, কিন্তু Football ফেডারেশনের পক্ষ থেকে সম্ভবত টেকনিক্যাল কমিটিতে আছেন অয়ন নামে একজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যিনি এই ফুটবলারদের সাথে, ফুটবলারদের অভিভাবকদের সাথে কথা বলেছেন। তার তার ওই কথা বলার প্রেক্ষিতেই কিন্তু এই ফুটবলারগুলো এসেছে। লাতিন বাংলা সুপার কাপের আয়োজক তাদের সাথে যোগাযোগটা করবে কে? এই ফুটবলাররা করবে, ফুটবলারের অভিভাবকরা করবে, নাকি Football ফেডারেশন করবে? কারণ এটা একটা প্রাতিষ্ঠানিক ব্যাপার থাকে, যেহেতু Football ফেডারেশনের পক্ষ থেকে তাদের সাথে যোগাযোগ করা হয়েছে। এবং এই যে লাতিন বাংলা যে আয়োজনটা নিয়ে এত গ্যাঞ্জাম, এত কিছু হলো, সেটা হতেই পারে, সেটা ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু মূল যে যোগাযোগটা, এই ফুটবলারদের টিকিটের টাকা বা অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধা Football ফেডারেশন নিজেও যেটা পাবে, সেটা আদায় করার দায়িত্ব তো তাদের। এবং এখানেই প্রশ্ন চলে আসে যে কি পরিমাণ অথর্ব অযোগ্য লোকদের বসিয়ে রেখেছে। একেবারে নাম ধরে যদি আমি বলি, অনেক আগে থেকে, আমি শুরু থেকেই বলে আসছি, তাবিথ আউয়াল দায়িত্ব নেয়ার পরেই বলছি যে সাধারণ সম্পাদক হিসেবে যাকে রাখা হয়েছে, তিনি তো কাজী সালাউদ্দিনের পার্সোনাল সেক্রেটারি ছিলেন, সেখান থেকে হয়ে গেছেন এখন জেনারেল সেক্রেটারি। তো এটা যে ফুটবলের জন্যই দুঃসংবাদ, একটা বড় অর্গানাইজেশন চালানোর জন্য যেরকম সক্ষম লোক দরকার, তিনি যে সেটা না, এটাও শুরু থেকে বলে আসছি, কিন্তু তিনি বোঝেন না, ওই যে বড় ভাই রাগ করবে, যে যে শর্ত দিয়ে তিনি আসলে সভাপতি হয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে এই Imran হোসেন তুষারকে আসলে রাখতে হবে স্বপদে। তো এই কারণে এই অযোগ্য লোকগুলো বসে আছে জন্য এই অবস্থা। এই দায়টা আমি সেই তাবিথ আউয়াল, ফাহাদ করিম তাদের দেবো না। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক যে ব্যাপার থাকে, এটা জিএস দেখবে পুরোপুরিভাবে। জিএস কিভাবে যোগাযোগ করবে, কাকে দিয়ে যোগাযোগ করবে, কিভাবে আদায় করে নেবে, এটা হচ্ছে পুরোটাই তার ক্রেডিট ডিসক্রেডিট বলেন, পুরোটাই হচ্ছে যে তার কাঁধে আসবে। তিনি এটা পারেননি। এখন ধরলাম যে আয়োজকরা, যেটা আসাদুজ্জামান বাটপার বলি যাই বলি, তিনি এই আয়োজনটা করেছেন, তিনি এখন ফোন ধরছেন না, টিকিটের টাকা দিচ্ছেন না, তাদের পাওনা বুঝে দিচ্ছেন না, সবই হতে পারে। তো এই চারজন যে ফুটবলার আসলো Football ফেডারেশনের ফোনে তাদের যোগাযোগের মাধ্যমে, এই প্রতিষ্ঠান হিসেবে, Football ফেডারেশন তো ছোট প্রতিষ্ঠান না, অনেক বড় একটা প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠান যদি চারজন ফুটবলারের দায়িত্ব না নিতে পারে, আমি ধরেই নিলাম যে আসাদুজ্জামানরা, ওই লাতিন বাংলার আসাদুজ্জামানরা, তারা ফোন ধরছে না, তারা টিকিট দিচ্ছে না, আপনি এই চারজন ফুটবলারকে পাঠানোর ব্যবস্থাটা Football ফেডারেশন করেন, আমি টাকা পরে তুলে নেব, এই দায়িত্বটুকু তো আপনি নিতে পারেন। তো তাহলে যদি ওই দায়িত্ব না নিতে পারেন, তাহলে ওই চেয়ারে বসে আছেন কেন? শুধু শুধু মুখ দেখানোর জন্য মাসে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা বেতন নিচ্ছেন, যদি এইটুকু দায়িত্ব তুষার সাহেব না নিতে পারেন, ওই চেয়ার ছেড়ে দেন। আরো অযোগ্যতার তো আরো স্বজনপ্রীতি কি কি করছেন সবই জানা আছে, তুলে ধরতে চাই তুলে ধরবো, কিন্তু আজকে না, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি শুধুমাত্র সেটা নিয়ে বলি। এটা তো Casper Haque এবং ইব্রাহিম নওয়াজ যখন এয়ারপোর্টে গেছে তখন বিষয়টা খোলাসা হয়েছে, তারা এই পরিস্থিতির মুখে পড়েছে। আরো একজন অভিভাবক এসেছিলেন, ঈশান মালিকও এসেছিলেন, সাথে বিতোষক চাকমাও এসেছিলেন। ঈশান মালিকের খবর আমি যেটা জানি যে তার বাবা নিজ খরচেই টিকিট কেটে এসেছেন, তার ছেলের টিকিট করা হয়েছে, সেভাবেই তিনি যাবেন। কিন্তু এই যে অন্য আরেকজন বিতোষক চাকমার ক্ষেত্রেও হয়তো একই রকম পরিস্থিতি হবে, কিন্তু তার জন্য খানিকটা সুবিধা হলো যে ওরা এয়ারপোর্টে গিয়ে যে পরিস্থিতির মুখোমুখি হয়েছে বিতোষককে হয়তো হতে হবে না, বিতোষক এখন নিজের মতো করে টিকিট কেটে চলে যাবেন। কিন্তু Football ফেডারেশনের দায়িত্বশীল চেয়ারে বসে ছোট্ট একটা দায়িত্ব নিতে পারেন না আপনি Imran Hossen Tusher, কিন্তু বসে আছেন। দুদিন আগে যেটা কাণ্ড ঘটিয়েছেন যে মহসিন ভাই যে টাকা বন্টন নিয়ে বোনাসের টাকা ক্রীড়া উপদেষ্টা দিয়েছিল, সেটা নিয়েও যে কাণ্ডটা ঘটিয়েছেন সেটাও আপনারই কাজ। তো এইসব কর্মকাণ্ড করে Football ফেডারেশনকে দিনের পর দিন ডোবাচ্ছেন, এই হুঁশ আপনার বা আপনাদের কবে ফিরবে আমি জানি না। কিন্তু যে ঘটনাটা ঘটেছে ক্যাসপার এবং নওয়াজের সঙ্গে, এটা সত্যিকার অর্থেই ফুটবলের জন্য লজ্জার এবং দুঃখজনক।